বাংলাদেশের ইতিহাসে একজন মাত্র মানুষই নোবেল পেয়েছে আমার জানা মতে, দ্বিতীয় কেউ এখনো নোবেল পুরস্কার পায় নাই, একজনই পেয়েছে, ডক্টর ইউনূস। আচ্ছা, এই ব্যক্তি যে পেয়েছে তার অবদান কি? আপনি বলবেন অবদান হলো দারিদ্র বিমোচন, অবদান হলো আর্ত মানবতার সহায়তা, অবদান হলো গরিব দুঃখীর পাশে দাঁড়ানো। আমি বলবো এর চাইতে আরো বড় একটা অবদান আছে, সেটা হলো এই দেশের পাড়ায়, মহল্লায়, মফস্বলে, প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে গঞ্জে সকলের ঘরে ঘরে সুদের বিষ বাষ্প পৌঁছানো। না হলে শুধু আর্তমানবতার সেবা করলেই যদি নোবেল পাওয়া যেত, এই দেশের বহুত হুজুর এমন আছে যেই সময় দেশে বড় বড় মুশকিল দেখা দেয়, যেমন গত দু এক বছর আগে সুনামগঞ্জে বন্যা হলো, কুড়িগ্রামে বন্যা হলো, নেত্রকোনার অনেক এলাকাও বন্যায় প্লাবিত হলো, আপনারা দেখার কথা। সেই সময় কয়জন নাস্তিক এই দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছিল, কয়জন বেদিন, কয়জন মুরতাদ, কয়জন সেকুলার, কয়জন তথাকথিত সুশীল আর এলিট এই আর্তমানবতার খেদমত করেছিল, বরং গোটা বাংলাদেশ দেখেছে। যদিও হলুদ মিডিয়া এগুলো নিয়ে রিপোর্ট করে নাই, হুজুরদেরকে নিয়ে রিপোর্ট ওরা কখনোই করে না। হুজুররা যদি লক্ষ মানুষের সামনেও কথা বলে সেটা পত্রিকায় আসে না, আর ওরা যদি দশজন মানুষের সামনেও আলাপ করে সেটা পত্রিকার প্রথম পাতায় বড় করে ছেপে দেয়, কারণ ওদের কথার বড় দাম আছে, ওদের শিক্ষার বড় দাম আছে। আর আমাদের কথারও দাম নাই, আমাদের শিক্ষারও দাম নাই। এমনকি আমরা যে শিক্ষিত, এই অনুমতিটা, এই স্বীকৃতিটা পাওয়ার জন্য স্বাধীনতার পরও পঞ্চাশটা বছর অপেক্ষা করতে হয়েছে। তার মানে এর আগ পর্যন্ত আমরা যে শিক্ষিত এটাই তারা স্বীকৃতি দিচ্ছে না, স্বীকৃতি প্রাপ্ত না। এমনকি স্বীকৃতি দিয়েছে কবে? আমরা পড়ালেখা শেষ করার পরে। তার মানে আমরাও স্বীকৃত প্রাপ্ত মৌলবী না। এরপরে যারা এসেছে তাদেরকে হয়তো স্বীকৃতি নামের একটা মূলা গলায় জড়িয়ে দেওয়া হয়েছে। বাস্তবে এর ফল কর্মক্ষেত্রে পাক বা না পাক, এমনকি এটাকে কাজে লাগিয়ে যেই মসজিদগুলো সারা দেশে বানিয়েছে, মডেল মসজিদ নাকি মসজিদ, এই মডেল মসজিদ সারা দেশে বানিয়েছে, কওমি মাদ্রাসার এই মূলার স্বীকৃতি নিয়ে কোন মানুষটা এগুলোতে খেদমতে জড়াতে পেরেছে আল্লাহ ভালো জানে। তা এমন একটা স্বীকৃতি, এক লাফে মাস্টার্সের স্বীকৃতি, অনার্সও লাগবে না, ইন্টারমিডিয়েটও লাগবে না, এসএসসিও লাগবে না, এইচএসসিও লাগবে না, কিচ্ছু না, জিরো, নিচে একেবারে ফাঁকা, এক লাফে আপনি মাস্টার্স পাস। আবার এমন মাস্টার্স পাস যেটা দিয়ে না পারবেন সরকারি মসজিদের ইমাম হতে, না পারবেন সরকারি মসজিদের মুয়াজ্জিন হতে, না পারবেন কর্মক্ষেত্রে এটার দ্বারা উল্লেখযোগ্য কোনো সুবিধা অনু অনুভব করতে। হ্যাঁ, একটা জিনিস পাবেন, লোকরে বলতে পারবেন আমি শিক্ষিত, যেটাও হয়তো এতকাল বলা যেত না। শিক্ষাগত যোগ্যতা লিখতে গেলে বড় চিন্তায় পড়ে যাওয়া লাগতো, কারণ আপনার নজরে আপনি টাইটেল পাস হতে পারেন, ওদের নজরে তো আপনি কিছু পাসই না।
তো বলছিলাম, একজন মানুষকে আর্তমানবতা সেবা করার কারণে নোবেল দেওয়া হলো, কারণ ঘরে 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 সুদের বিষকে ঢুকিয়ে দিতে পেরেছে। আর আন্তর্জাতিক বিশ্বের যে পুঁজিবাদী অর্থ ব্যবস্থা, এটা টিকেই আছে সুদের উপর ভিত্তি করে। সুদ যত ছড়াবে পুঁজিবাদ তত স্ট্রং হবে, পুঁজিবাদ যত স্ট্রং হবে পশ্চিমা বিশ্বের রাজত্ব তত মজবুত হবে, সুসংহত হবে। আর ওদের রাজত্ব যত মজবুত হবে, ইসলাম আর মুসলিম উম্মার বিপদ তত বাড়বে আর বাড়তেই থাকবে। মুসলমানদের বন্ধু মুসলমানই হয়, মুসলমানের বন্ধু অন্যরা কখনো হয় না। কোরআনের একাধিক আয়াতে এই বাস্তবতা আল্লাহ জানিয়েছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। আরে মুমিন পুরুষ হোক আর মুমিন নারী, পরস্পর পরস্পরের বন্ধু হয়, কাফের তাদের বন্ধু হয় না, হতে পারে না। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ বলছেন, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানিয়ে নিও না, ওরা একজন আরেকজনের বন্ধু হতে পারে, তোমাদের কেউ যদি ওদেরকে বন্ধু বানায় সেও ওদের একজন বলেই বিবেচিত হবে। যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কেয়ামত। আল মারউ মা'মান আহাব্বা, আল্লাহ নবীর বিশুদ্ধ হাদিস। এ কারণে এক সাহাবী এসে নবীরে বলে, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, হে আল্লাহর রাসূল কিয়ামত কবে হবে? নবী বললেন, কিয়ামত কবে হবে এটার জবাব পরে, তুমি আগে আমারে বলো। ওমা আদাত্তা লাহা, আরে কিয়ামত সম্পর্কে যে জানার কৌতূহল জেগেছে কেন, কি প্রস্তুতি নিয়েছো, নিজেকে কতটুকু গড়ে তুলেছ কেয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে জবাবদিহি করার জন্য। সাহাবী যেহেতু, সাহাবীদের ভেতরও যেমন বাহিরও তেমন, আমাদের মতো দুই রূপ নিয়ে তারা ঘুরতেন না যে ভেতরে এক রূপ বাইরে আরেক রূপ। বাইরের রূপ হলো ইসলামের পক্ষের শক্তি, কিন্তু ভেতরের অনেকের রূপ হলো ইসলামের সম্পূর্ণ বিপক্ষের শক্তি। মুখে মুখে এমনভাবে কথার ফুলঝুরি ছোটাবে, মনে হবে এই যুগে ইসলামের জন্য এর চাইতে বড় কল্যাণকামী কেউ হতে পারে না, কিন্তু তলে তলে কাফের মুশরিকদের সঙ্গে হাত মিলিয়ে এমনভাবে ইসলামের গোড়ায় আঘাত করতে থাকবে, যত বড় আঘাত হয়তো ফেরাউন আর নমরুদরাও করে নাই। তো বলছিলাম, আল্লাহ নবী বললেন, কি প্রস্তুতি নিয়েছ? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, মা আদাত্তু লাহা কাসীরা সিয়ামিন ওয়ালা সালাতিন ওয়ালা সাদাকা। কিয়ামতের জন্য খুব বেশি নামাজও পড়তে পারি নাই, খুব বেশি রোজাও রাখতে পারি নাই, খুব বেশি দান সদকাও করতে পারি নাই। আমার না নামাজের সম্বল, না রোজার সম্বল, না দান সদকার সম্বল, নফল আমলের আধিক্য আমি জমা করতে পারি নাই। একটা সম্বল জাস্ট আছে আমার, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমি ভালোবাসি আল্লাহকে আর ভালোবাসি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। একটাই সম্বল, একটাই পুঁজি, অন্য কোনো পুঁজি নাই আমার। আল্লাহ নবী বললেন, তাহলে শোনো, আনতা মাআমান আহবাবতা, তুমি যাকে ভালোবেসেছো তার সঙ্গী হয়েই থাকবাও পারে।
সাহাবে আনাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর দশ দশটা বছর যিনি খেদমত করেছেন, তিনি বলেন, নবীর থেকে হাদিস তো অনেক শুনেছি, কিন্তু একটা হাদিস যেদিন নবীর সাহাবীরা শুনেছে সবচাইতে বেশি তারা খুশি হয়েছে। কি সেই হাদিস? সেই হাদিসই হলো, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কেয়ামত। কেন? কারণ সাহাবীদের সকলের এলেম এক পর্যায়ে ছিল না, সকলের দাওয়াত এক পর্যায়ে ছিল না, সকলের জিহাদ এক পর্যায়ে ছিল না, সকলের ইবাদত এক পর্যায়ে ছিল না, কিন্তু একটা গুণের ক্ষেত্রে আবার কেউ পিছিয়ে ছিল না। একটা গুণ সকলের মধ্যেই বিরাজমান ছিল, সেটা হলো আল্লাহ এবং তার রসুলের মহাব্বত। যেহেতু নবী জানিয়েছেন যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার আখেরাত, এটা শুনে সকলেই খুশি হয়েছে। আশা করা যায় এই মহাব্বতের উসিলায় আল্লাহ নাজাত দিয়ে দিবে। তো মহাব্বত এটা শরীয়তের অংশ। কেউ যদি ভাবে না মহাব্বত এটা জাস্ট ন্যাচারাল বিষয়, আমাদের পার্সোনাল বিষয়, তাহলে ইসলামের পরিপূর্ণতায় সে বিশ্বাস করে না। হাদিসে আছে, মিশকাত শরীফও যারা পড়েছেন জানার কথা, আহাব্বুল আমাল ইলাল্লাহ আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। আল্লাহর নিকট সবচাইতে প্রিয় আমল হলো আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা করা। এমনকি আল্লাহ নবী বলেন, তিনটা গুণ যদি কারো মধ্যে থাকে, ঈমানের মজা, ঈমানের মিষ্টতা সে পেয়ে যাবে। ঈমান মজাদার জিনিস। শুধু বিরিয়ানি মজাদার, শুধু কাবাব মজাদার, শুধু গ্রিল মজাদার, শুধু খাবার মজাদার, আরে না, এই মজা তো ছোট মজা। আসল মজা হলো ঈমানের মজা, আমলের মজা, ইবাদতের মজা। কিন্তু যদি জিজ্ঞেস করেন, হুজুর